ছোটরানীর সব প্লান ভেস্তে দিয়ে বড় রাজাবাবুকে নিয়ে রাজমহলে ফিরে এলো ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ফুলকির কিছুতেই জ্ঞান ফিরে আসছে না। তখনই রোহিত ফুলকিকে বারবার ডাকতে থাকে আর বলে, ফুলকি ওঠো, ফুলকি ওঠো। তখনই সম্পূর্ণা বলে, আচ্ছা রোহিত চলো ফুলকিকে এখনই হসপিটালে নিয়ে যেতে হবে, না হলে ওর কেন জ্ঞান ফিরছে না? তখন রোহিত বলে, সেটাই তো, আমার তো জ্ঞান ফিরে এসেছে, তাহলে ফুলকি কেন জ্ঞান ফিরছে না? তখন বড় রাজাবাবু বলে, আসলে রঘুনন্দ হয়তো ওকে অন্য কিছু খাইয়েছে, হসপিটালে নিতে হবে না, একটু পরে এমনিতে জ্ঞান ফিরে আসবে। তখন এই বলে রোহিত বারবার করে ফুলকির দিকে জল ছিটাতে থাকে আর বলে, ফুলকি ওঠো, ফুলকি এই যে দেখো আমি, তোমার সবাই এখানে আছে, ওঠো। তখনই দেখা যাবে ফুলকির আস্তে আস্তে জ্ঞান ফিরে আসে। তারপরে ফুলকি উঠে বসলে রোহিত বলে, ফুলকি তুমি ঠিক আছো তো? তখন ফুলকি বলে, হ্যাঁ স্যার আমি ঠিক আছি। আচ্ছা স্যার কি হয়েছিল? আমার যতদূর মনে পড়ছে বাবা স্মৃতি ফেরানোর জন্য ওই রঘুনন্দ বাবাজি আমাদের নিয়ে পুজো করছিল, তারপরে উনি একটা প্রসাদ দিল, তারপরে সেই প্রসাদটা আমি খেলাম, তারপরে কি হয়েছে সেটা আর মনে পড়ছে না। তখন রোহিত বলে, ফুলকি আজকে অনেক বড় বাচ্চা আমরা বেঁচে গেছি, তুমিও বেঁচে গেছো, তোমাকে অনেক বড় বিপদ থেকে শ্যামানন্দ বাবাজি বাঁচিয়ে নিয়েছে, না হলে ওই রঘুনন্দ তোমাকে বলি দিতে চাচ্ছিল ফুলকি। তখনই ফুলকি অবাক হয়ে যায় আর শুনে কাঁদতে থাকে আর বলে, বাবা বাবা আপনি আমাকে বাঁচিয়ে নিয়েছেন। তারপর দেখা যাবে রোহিত বলে, হ্যাঁ পুলিশও খবর দিয়েছে, সময় মতো পুলিশও চলে এসেছে, ওদের সবাইকে সবাইকে অ্যারেস্ট করা হয়েছে। তখন সম্পূর্ণা বড় রাজাবাবুকে বলে, নেহাতি আপনি ফুলকিকে বাঁচিয়েছেন, না হলে আপনাকেও আমি তুলে নিয়ে যেতাম ওদের দলের কারণে। তখনই বড় রাজাবাবু রেগে যায় আর বলে, শুনুন, আমি কোনোদিনও ক্ষমতার লোভ করিনি, তার জন্য যারা এই কাজ করে তাদেরকেও আমি পছন্দ করি না। তারপরে দেখা যাবে ফুলকি বড় রাজাবাবুর কাছে যায়, ওইদিকে রুদ্র ছদ্মবেশ নিয়ে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা দেখে। তারপরে ফুলকি বড় রাজাবাবুকে বলে, বাবা তোমার কি কিচ্ছু মনে পড়ছে না বাবা, বলো না। তখনই শ্যামানন্দ কিছুই বলে না। তখন ফুলকি বলে, বাবা তোমাকে তো সবটা মনে করতেই হবে, তুমি হলে রাজমহল স্টেটের বড় রাজাবাবু। ওইদিকে রুদ্র এই কথা শুনে চমকে যায়। তখন ফুলকি বলে, হ্যাঁ বাবা, আমাদের সঙ্গে তোমাকে চলে যেতে হবে, যেতেই হবে তোমাকে, তোমাকে আমরা নিয়ে যাব। তোমার কিচ্ছু মনে পড়ছে না? আমার কথা তোমার মনে পড়ছে না? আমি তোমাকে এই যে বাবা বাবা বলছি, তোমার মনের মধ্যে কি আমার জন্য একটু মায়া লাগছে না? বলো না বাবা। তখনই এই কথা শুনে বড় রাজাবাবু বলে, না আমি কোথাও যাব না, কোথাও যাব না আমি, তোরা চলে যা, চলে যা। তখন রোহিতকে বড় রাজাবাবু বলে, শোন, ওর মৃত্যুযোগ ছিল, অনেক বড় একটা ফাড়া থেকে বেঁচেছে, আবারও কিন্তু মৃত্যুযোগ আসতে পারে, আরো অনেক বিপদ আছে, তুই ওকে নিয়ে এখান থেকে চলে যা, চলে যা এখান থেকে। তখন এই বলে বড় রাজাবাবু সেখান থেকে চলে যেতে লাগে। ওইদিকে ফুলকি পিছন পিছন বাবা বাবা বলে ছুটতে থাকে। ওইদিকে রুদ্র বলে, সেই ফুলকি দাস, ফুলকি দাস কিনা বড় রাজাবাবুকে খুঁজেও পেয়ে গেলেন, এটা কি হতে পারে? না না, এখনই আমাকে হার হাইনেসকে জানাতে হবে, হ্যাঁ জানাতে হবে, না হলে তো আবার পরে আমার উপরেই রেগে যাবে। তারপরে দেখা যাবে ফুলকি বড় রাজাবাবুকে বলে, বাবা দাঁড়াও দাঁড়াও বাবা। তখনই বড় রাজাবাবুকে বলে, আচ্ছা বাবা তোমার কি কিচ্ছু মনে পড়ছে না? তুমি তো রাজমহল স্টেটের বড় রাজা, সবাই তোমার জন্য অপেক্ষা করছে, তোমার জন্য বড় রানীমা অপেক্ষা করছে। হ্যাঁ ছোট রানীমা হয়তোবা তোমাকে দেখলে চমকে যাবে, কিন্তু আমি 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 নিশ্চিত যে তোমাকে দেখলে সবাই চিনতে পারবে। বাবা তুমি যাবে না, যাবে না আমাদের সঙ্গে? তখনই বড় রাজাবাবুর বড় রানীমার কথা মনে পড়ে, তখন পুরনো স্মৃতি সবগুলো মনে পড়ে আর মনে মনে বলে, না না, এই স্মৃতিগুলো কখনো তোমার মনে ভেসে ওঠেনি? এত বছরে এই টানটা তো আমি অনুভব করিনি। এই মেয়েটা যতবার আমাকে বাবা বলে ডাকছে ততবারই আমি এই টানটা অনুভব করছি। তাহলে এই মেয়েটাকে আমার কি কোনো কাছের মানুষ? আর আমি তো এই সংসারের মায়া ত্যাগ করে এই দলে নাম লিখিয়েছিলাম, সব কিছু থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলাম। এখন আমি কি করব, কি করব আমি? তখনই রোহিত ফুলকির কাছে আসে, এসেই বলে, ফুলকি সময় হয়ে গেছে, আমাদের যে যেতে হবে। তখন ফুলকি বলে, স্যার আমি বাবাকে ছাড়া চলে যাব? না না, কিছুতেই না, আমি বাবাকে ছেড়ে কিচ্ছুতেই যাব না। তখনই রাজাবাবু আসে, আর আসলেই ফুলকি বলে, বাবা তোমার কি কিছু মনে পড়ছে না? তোমাকে আমার সঙ্গে যেতেই হবে, যেতেই হবে তোমাকে। তুমি আমার সঙ্গে যাবে, না হলে আমি তোমার সঙ্গে থেকে যাব। তুমি যেখানে যেখানে যাবে সেখানে সেখানে আমি তোমার সঙ্গে যাব। তুমি তো এই ফুলকি দাসের রাগ জানো না। তখনই বড় রাজাবাবু বলে, না রে মা, তোকে নিয়ে কি আর সব জায়গায় যাওয়া যাবে? তার জন্য তোর সঙ্গে আমাকে যেতে হবে। তখন রোহিত আর ফুলকি বড় রাজাবাবুর কথা শুনে খুব খুশি হয়। ওইদিকে রুদ্র ছোট রানীকে ফোন করে। তখন ছোট রানী তার অফিস রুমে তাড়াতাড়ি করে লুকিয়ে যায়। তখনই ছোট রাজাবাবু লুকিয়ে ছোট রানীর কথা শুনতে থাকে। তখনই ছোট রানী রুদ্রকে বলে, হ্যাঁ রুদ্র বলো। তখন রুদ্র বলে, রানীমা ওই ফুলকি দাস বড় রাজাবাবুকে খুঁজে পেয়ে গেছে আর তাকে নিয়ে রাজমহলের দিকে রওনা হচ্ছে। তখন ছোট রানী বলে, কি বলছো তুমি? তুমি শিওর যে ছোট বড় রাজাবাবুই সে ছিল? না না, এটা কি করে সম্ভব? তখন রুদ্র বলে, হ্যাঁ রানীমা, আপনি যে ছবিটা আমাকে দেখিয়েছেন হুবহু সে চেহারা আমি দেখেছি, আর সবাই দেখলে চিনতে পারবে, আপনিও দেখলে চিনতে পারবেন, বুঝতে পেরেছেন? তখন ছোট রানীমা বলে, না না, এটা আমি কিছুতেই হতে দিতে পারি না, এটাই হলো শেষ সুযোগ রুদ্র, এবার কিন্তু তোমাকে এই কাজটা করতে হবে। তুমি রাস্তার মধ্যে বম ফিট করে দাও, যাতে সেখান দিয়ে ওদের গাড়ি যাওয়ার সময় ওদের গাড়িটা ব্লাস্ট করে, বুঝতে পেরেছো? এবার কিন্তু এই কথাটা তোমাকে শুনতে হবে, এই কথাটা কিন্তু কার্যকর করতেই হবে। তখন রুদ্র বলে, ঠিক আছে রানীমা, আপনি চিন্তা করবেন না, আমি আপনার কথা অনুযায়ী কাজ করছি, বুদ্ধিটা ভালোই দিয়েছেন। তখনই সব কথাগুলো ছোট রাজাবাবু শুনতে পায়। তারপরে দেখা যাবে সকাল হয়ে যায়। ওইদিকে রোহিত, ফুলকি আর বড় রাজাবাবু গাড়ি করে আসছিল। তখনই রুদ্র আর তেওয়ারি সেখানে বম ফিট করে দেয়। তখন রুদ্র তেওয়ারিকে বলে, আচ্ছা তেওয়ারি ভাই ঠিক আছে তো সব? না হলে কিন্তু ছোট রানীর কাছে আমার কোনো মুখ থাকবে না। তখন তেওয়ারি বলে, দাদা চিন্তা করবেন না, এক্সপার্ট এনে এখানে আমি সবগুলো এই বোম ফিট করেছি, আপনি চিন্তা করবেন না, একটা না একটা ওদের গাড়ির চাকার নিচে পড়বেই আর সঙ্গে সঙ্গে গাড়িটা ব্লাস্ট করবে। তখন রুদ্র বলে, ঠিক আছে চলো এখান থেকে চলে যাই। তখনই রুদ্র আর তেওয়ারি সেখান থেকে চলে যায়।
তারপর দেখা যাবে রোহিত ফুলকির গাড়িটা যখনই আসবে তার আগেই সেখানে ছদ্মবেশ নিয়ে মোটরসাইকেলে করে পৌঁছে যায় ছোট রাজাবাবু আর ওদের গাড়িটা থামিয়ে দেয়। তখনই রোহিত বলে, এ কি, গাড়ির সামনে আসলেন কেন, গাড়িটা থামিয়ে দিলেন কেন? তখন ছোট রাজাবাবু বলে, নেমে যাও, এখান থেকে নেমে যাও, সামনে বিপদ, সামনে বিপদ আছে, তার থেকে তোমরা তিনজন নেমে জঙ্গলের পথ ধরে তারপর চলে যাও। তখন ফুলকি বলে, আপনি কে আমাদের গাড়িটা থামিয়ে দিলেন, কে আপনি? তখনই রোহিত, ফুলকি আর বড় রাজাবাবু নেমে আসে। তখন ছোট রাজাবাবু গাড়িটাকে ঠেলে সামনের দিকে দিলেই তখনই গাড়িটা ব্লাস্ট করে আর তখন এটা দেখেই রোহিত, ফুলকি আর বড় রাজাবাবু ভয় পেয়ে যায় আর তিনজনই ছিটকে পড়ে। ওইদিকে দেখা যাবে তখনই ছোট রাজাবাবু মোটরসাইকেল নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। ওদিকে ফুলকি বলে, স্যার লোকটা তো ঠিকই বলেছিল, কিন্তু আমাদেরকে কে বাঁচালো, কে বাঁচালো সে? তখনই রোহিত ফুলকি উঠে দেখে কেউ নেই। ওদিকে ছোট রাজাবাবু নিজের চাদর সরিয়ে সেখান থেকে সোজা চলে যায়। তারপর ফুলকি বলে, আমাদের বারবার করে কে বাঁচাচ্ছে বলুন তো? তার মানে মা কালী আমাদের বাঁচাচ্ছে, অদৃশ্য বন্ধু। আসলে ছোট রানীমাই নিশ্চিত আমাদের মেরে ফেলার চেষ্টা করেছিল। তখনই রোহিত বলে, এখন তো আমি নিশ্চিত হয়ে গেছি ফুলকি যে আমাদের আসার খবরটা আর আমরা যে বড় রাজাবাবুকে পেয়ে গেছি সে খবরটা উনি পেয়ে গেছেন, তার জন্য আমাদের মেরে ফেলার জন্য এই ব্যবস্থা করেছেন। তখন ফুলকি বলে, স্যার আর কোনো প্ল্যান করে কোনো কাজ হবে না, আজকে তো এই ফুলকি দাস বড় রাজাবাবুকে নিয়ে রাজমহলে যাবেই আর ছোট রানীমার মুখোমুখি হবেই, ছোট রানীমা কিচ্ছু করতে পারবে না। তারপরে দেখা যাবে বড় রাজাবাবুকে নিয়ে ফুলকি আর রোহিত রাজমহলের দিকে রওনা হয়। ওইদিকে রুদ্র ফোন করে ছোট রানীকে খবর দেয়। তখন ছোট রানী বলে, তুমি ঠিক বলছো তো? তখন রুদ্র বলে, হ্যাঁ রানীমা, আমি নিজে দেখেছি রোহিতের গাড়ি পড়ছে। তখনই ছোট রানীমা খুব খুশি হয়ে যায়। তারপরে খুশি হয়ে বলে, না, নাটকটা আজকে জবরদস্ত করতে হবে। তখনই ছোট রানীমা কান্নাকাটি শুরু করে আর বলে, ধানসিঁড়ি, ধানসিঁড়ি তুমি কোথায়? আর আদিত্য সবাই কোথায়? তখন সবাই আসলেই ধানুকে ছোট রানীমা বলে, আসলে ধানসিঁড়ি কি করে বলবো, তোমার দাদা আর ফুলকি মারা গেছে একটু আগে, নিত্যগ্রাম থেকে হয়তো এদিকে আসছিল, তখনই ওদের গাড়ি ব্লাস্ট করেছে, যার কারণে ওরা পুরো সেখানে মারা গেছে। তখন ধানু বলে, না, এটা কিছুতেই হতে পারে না, এই বলে কাঁদতে থাকে। তারপর বড় রানীমা আসে আর এসে বলে, কি হয়েছে ছোট? তখন সবটা শুনে বড় রানীমা বলে, না না, আমি স্বপ্নে দেখেছি ফুলকি আসছে কাকে নিয়ে যেন। তখন ছোট রানীমা বলে, না দিদি, ফুলকি আর আসবে না। এই বলে ছোট রাজা বাবুকে বলে, চলো আমরা গিয়ে খবর দিয়েছি নবাবগঞ্জে। ঠিক তখনই ফুলকি, রোহিত আর বড় রাজাবাবু বড় রানী ছোট রানীমার সামনে এসে দাঁড়ায়। তখন তো ছোট রানীমা ভয় পেয়ে যায়। ওদিকে ছোট রাজাবাবু দেখে খুব খুশি হয়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।